বোঝা যায়। আচ্ছা দেখেন তো ভাই, ঝেড়ে কাশুন কথাটার অর্থ কি এখানে বলেছে। আচ্ছা, এখানে প্রথমে এআই বলছে ঝেড়ে কাশুন কথার অর্থ হলো কাশি ছাড়ুন, তবে এটি প্রবচন বা বাগধারা হিসেবে ব্যবহৃত, যার অর্থ হলো কোনো কিছু গোপন না করে সবকিছু খুলে বলা, অর্থাৎ নিজের আসল উদ্দেশ্য বা সব কথা প্রকাশ করে দেওয়া। আচ্ছা, তারপর আরেকটা ওয়েবসাইট থেকে কি বলছে, ঝেড়ে কাশা সমস্ত খুলে বলা, কোনো কিছু গোপন না করা, আসল উদ্দেশ্য ব্যক্ত করা। ভাই আমি আপনার আসল উদ্দেশ্য যে প্রশ্ন সেটাই ব্যক্ত করতে বলেছি ভাই, আমি কি উত্তপ্ত কথা বলেছি ভাই? কি একটা যাতা ব্যাপার করে মানে আপনি ভাবছেন চ্যানেলটা একটু ভুংভাং করে দিয়ে বেরিয়ে যাবেন নাকি ভাই? কি অবস্থা আনন্দদা, কি সব একটা টিম শুরু করেছেন, সনাতন অস্ত্র না কি সব ভাই, কেন ভাই এসব করছেন ভাই? আনন্দদা আপনি কি ঠিক করছেন? আপনি আবার এখন আমাদের গ্রুপটাকে সব চালাচ্ছেন ভাই আপনি সুন্দরভাবে, আপনি এগুলো ঠিক করছেন না ভাই?
<chuckles>
হ্যাঁ আনন্দদা, আপনার এই সনাতন অস্ত্র টিমটা খোলা ঠিক হয়নি ভাই, সবাই ভাই অফেন্ড অফেন্ড হয়ে পালিয়ে যাচ্ছে ভাই, ভুংভাং গালিগালাজ দিয়ে।
আচ্ছা দেখেন, আচ্ছা একটা কথা কি দেখেন, সেটা হচ্ছে যে ব্যাকরণগত না অনেকে অনেক কিছু জানে না। তো আপনি এখানে এটা বললেন কি, উনি কিন্তু এটা মানে মাইন্ডে নিয়ে গেছে, বুঝছেন? তো উনি এটা বুঝতেই পারে নাই যে উনি বলল কি যে আপনি নাকি তাকে মানে উত্তেজিত হয়ে গেছেন। আরে ভাই, এখন উত্তেজিত হবার কি আছে? এটা আপনাকে তো ভালো কথা বলছে, মানে আপনি সমস্ত কিছু বলুন। তো এটা তো উনি বুঝতে পারেননি, মানে জেরে কাছে মানে শব্দটা উনি বুঝতে মানে কি জানেননি, মানে <chuckles> মানে উনাকে মানে কি বলতাম বলেন।
দীপদা ভাই কেউ আসছে না, এই ভাই আনন্দদার দোষ ভাই, এই কি সব সনাতন অস্ত্র টিম ফিম খুলেছে আনন্দদা ভাই, টিমের ভয়ে কেউ আর আসছে না ভাই, বুঝলেন তো কি সব খুলেছেন এই আনন্দদা। আনন্দদাকে এই দেখুন আপনারা পাগড়াও করুন আনন্দদা।
<chuckles> আর আমার কোনো দোষ নেই, ঠিক আছে।
ভাই আনন্দদা এখন আমাদের সম্পূর্ণ টিমটাকে ম্যানেজ করছেন হচ্ছে আনন্দদা, ঠিক আছে? আনন্দদার কাছেই আপনারা মানে টিমের সবকিছু, টিম ফিম ডিবেট ফিবেট যা হবে আনন্দদাকে গিয়ে বলবেন। হ্যাঁ, আনন্দদা ফেসবুক ইউটিউবে প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ, যেখানে যা হবে আনন্দদার কাছে আপনারা খবর দেবেন। সব ডিবেটের জন্য আনন্দদা আপনাদেরকে এখানে কোনো চাপ নেই, যে যাতে দিবে আপনার। হরিপদ্মা আছে আবার, হরিপদ্মা একদম অন্যদিকে আছে, আবার হরিপদ্মাকেও পাঠিয়ে দেবে যেদিকে দরকার হয়, ঠিক আছে? মানে কি একটা অবস্থা হয়ে গেছে এখন আমাদের ব্যাপারটা আনন্দদা, এই আপনার জন্যই হয়েছে। আপনার আনন্দদা এটা ঠিক করেননি কিন্তু।
আরো হবে, আরো হবে, এমনও হবে দেখবেন যে টিমের কথা মানে আমাদের এই মানে যে এখানে আমরা যারা আছি নাম শুনলে কাঁপাকাঁপি করবে, ঠিক আছে? এরকম আমরা করার চেষ্টা করতেছি।
এই আনন্দদা কি সব বাজে বাজে কথা বলছো, কাঁপাকাঁপি।
সত্যি।
এখন বলবে ভাই এখানে আপনারা বাজে বাজে অশ্লীল কথা উচ্চারণ করছেন, কাঁপাকাঁপি। ভাই কে কিভাবে যে উত্তেজিত হয়ে যায় বুঝি না তো রে ভাই। ভাই কারো আবার এই কাঁপাকাঁপি শুনে ওনা অর্গাজম হয়ে যায় ভাই, বলে ভাই এখানে কাঁপাকাঁপির কথা হচ্ছে কেন, ভাই অর্গাজম হয়ে গেল আমার। কোন যুগে আছেন রে ভাই, বুঝি না রে ভাই। ভাই বললাম তাকে ঝেড়ে কাশুন, সে বলে কি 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 গালাগালিজ করছেন নাকি উত্তেজিত হচ্ছেন ভাই, কি বাদ।